আমরা এমন নবীর উম্মত যে নবী ছোটবেলায় চাচার সাথে সিরিয়া যাচ্ছিলেন ব্যবসা করতে যাওয়ার পথে পথের মধ্যে মেঘ ছায়া হয়ে নবীকে ছায়া দিয়েছেন সোহান আল্লাহ আমরা এমন নবীর উম্মত যে নবী ওই ছায়াতে চলছেন রাস্তায় বিরোধী সময় গাছগুলো ঝুঁকি ঝুঁকে নবীকে ছায়া দিয়েছেন সোহান আমি একদিন পূর্ণিমার চাঁদের দিন পূর্ণিমার রাত্রে একবার চাঁদের দিকে তাকাচ্ছি আর একবার তাকাচ্ছি সাল্লাল্লাহু আলাইহি আলাই দিকে আমি দেখেছি আমার নবী পূর্ণিমার চাঁদের থেকে সুবহানাল্লাহ নবী বলছেন আমি দেখেছি আল্লাহ নবী এত ব্যক্তিত্ব চমৎকার এত ঠিকা সুন্দর চমৎকার স্বাস্থ্য এত সুন্দর গঠন মানুষ হরভুম্ব হয়ে যেত আল্লাহ নবী সূর্যের থেকেও বেশি আল্লাহ নবী এমন এক নবী যে নবী মায়ের পেটে থাকা অবস্থায় সিরাতের দ্বন্দ্বে আসছে মায়ের পেটে থাকা অবস্থায় মা কে আগুন থেকে বলছেন আপনি একজন দুনিয়ার মহা মানব কে গর্ব করেছেন তার জন্ম করে তার নাম নেবেন মুহাম্মদ কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা এমন এক নবীর উম্মত যার নামে একবার দরুদ শরীফ পড়লে দশটি রহমত পাওয়া যায় সুবহানাল্লাহ আর এমন এক নবীর উম্মত যাকে ভালোবাসলে তাকে আনুগত্য করলে আল্লাহর রহমত পাওয়া যায় আল্লাহ ভালোবাসা পাওয়া যায় আর আল্লাহ আনুগত্য হয় একজনের সাথে আরো জন আনুগত্য হয় মাইতির রাসূলরা ফাকাত আতা আল্লাহ যে ব্যক্তি রাসূল আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো সুবহানাল্লাহ বলেন না তাহলে একজনের ভালোবাসার সাথে আরো জন ভালোবাসার সম্পর্ক একজনের আনুগত্যের সাথে আরো জন আনুগত্যের সম্পর্ক সেটা রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয় রাসূল আনুগত্য করলে আল্লাহ আনুগত্য করা হয় কোন না সুবহানাল্লাহ কোন না সুবহানাল্লাহ সে নবীর মন কি না খুশি আসুন না আমি আপনি মিলে দেখি আমার আপনার জীবনে আমার আপনার পরিবারে আমার আপনার সমাজে আমার আপনার রাষ্ট্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ হচ্ছে কিনা অনুকরণ হচ্ছে কিনা রসুলকে আমরা ভালোবাসতেছি কি না بسم الله الرحمن الرحيم قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم আমরা আসন্ন মিলে দেখি আমি যখন খাবার খাই কোন তরিকে খাই আমি যখন ঘরে ঢুকি কোন তরিকে ঢুকি আমি যখন ঘর থেকে বের হই কোন তরিকে বের হই আমি যখন মানুষকে দেখি কিভাবে করি আমি যখন ঘুমাই এভাবে ঘুমাই আমি যখন দাঁত মাজি কি অবস্থায় মাঝি আমি যখন বাথরুমে যাই কোন পাউ দিয়ে ঢুকি আমি যখন বাথরুম থেকে বের হই কোন পায়ে বের হই আমি যখন লঙ্গি পড়ি ঘিরের উপরে পড়ি আর নিচে পড়ি একটু মিলে দেখি কি বলেন ঠিক কিনা

আমি বাথরুমে ঢুকলাম বাম পা দিয়ে বের ডান পা দিয়ে আমি খাওয়া সময় বললাম আমি ঘরে ঢুকলাম সালাম দিয়ে আল্লাহ নবী সাহাবি জাবের রাজি আল্লাহ বলেন মানুষ যখন ঘরে ঢুকে সালাম দেয় না আল্লাহর নাম নেয় না ঘরে গিয়ে খাবার আল্লাহ নামে খায় না সন্তান তার চালা চামুদের বলে এই ঘরে থাকারও ব্যবস্থা হয়েছে এই ঘরে খাওয়ারও ব্যবস্থা হয়েছে

আপনার ছেলেরা নামাজ পড়ে কি আমার মেয়েরা আইজা পড়ে কি না আপনার মেয়ের আইজা পড়ে কি আমার স্ত্রী প্রতিবিধে হকা দায় করি কি আপনার স্ত্রী উৎসবে হকা দায় করি কি না আমরাও দেখব দেখা দরকার মেয়ে দেখতে হবে তো মা আতাকুমুর রাসূলু ফখুজহু ওয়া মান নাহাকুম আংহু আংতাউ আল্লাহ বলেন আমার রাসূল যা দেয় তা গ্রহণ করো আর যা না করে তা দি করো বর্জন করো তাহলে আমি আমার ব্যক্তিগত জীবদ্দিতে আমার ঘরে আমার পরিবারে আমার সমাজে আমার রাষ্ট্রে আমি রসুল অনুসরণ করলাম কিনা সত্যিকার আশিকে রসুল হইলাম কিনা মিলাই রাখা না যেমন আমি মাঝে মাঝে বলি অনেক জায়গায় অনলাইনে পেয়ে যেতে পারি আমি বলি প্রতি বিশ্বের হবসা জমা আদায় করি একটি ক্ষুদা দারিদ্র মুক্ত সুন্দর সমাজ উপহার দেওয়া যাবে যদি আমি প্রতিবেশীর উপরে হুসুলের হাদিসটি মানি আল্লাহ রসুল বলছেন বল্লাহ মেনু বল্লাহ মেনু বল্লাহ মেনু

আর একটা হাজি আল্লাহ বলছেন সেই ব্যক্তি নয় যার প্রতিবেশী উপোস থাকে আর সে পাঁচ পুরে খায় তাহলে আমি যদি আমার প্রতিবেশীর উপোস না রাখি হেল্প করি সবাই যদি হেল্প করে তাহলে ক্ষুদামুক্ত হবে

আর এটা আল্লাহরকে বলেন যে ওযু চিন্তা করে ওযু চায় আল্লাহ তার রাসূলকে ভালোবাসুন সে যেন প্রতিবেশীকে ভালোবাসে প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখে সুবহানাল্লাহ বলেন না তো এই কোটি হাদিস আরো অনেক ব্যাপার আছে এই কোটি হাদিস যদি মানি তাহলে আমি আমার প্রতিবেশীর সাথে যদি ভালো সম্পর্ক রাখতে পারি তো সুন্দর একটা পরিবেশ হবে সুন্দর একটা সমাজ হবে ঠিক কি না সুতরাং আমি সহ যারা প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করি আসুন ভালোভাবে আচরণ করি ভালো সম্পর্ক রাখি এক্ষেত্রে সম্পর্ক আল্লাহ রুহর বলছেন তোমরা কি জানো নিঃশ্ব ব্যক্তিকে মফলিস পান্জাকে

প্রিয় ভাইরা এইভাবে যদি আমরা জুলুম না করি আমরা যদি কাউকে ধমক না দেই কারো উপর অত্যাচার না করি মিথ্যা মামলা না দেই মিথ্যা সাক্ষী না দেই ইটকারি না করি শরীরের জোরে টাকার জোরে বংশের জোরে কারো উপর জুলুম না করি বলেন ইনসা আল্লাহ প্রিয় ভাইরা এইভাবে যদি হয় রসুলের সিরত মানলে রসুলের সিরত জানলে রসুলের আদর্শ মানলে মানুষ সুন্দর হবে সমাজ সুন্দর হবে ব্যক্তিগত বলি আমারও কমতি আছে ব্যক্তিগত ভাবে আল্লাহ রসুল প্রশ্ন করছে যে রাসুল আমাকে পরামর্শ দেন আল্লাহ রসুল রাগ করো না আবারও গেছে রাগ করো না আবারও গেছে রাগ করো না রাগ করো না আল্লাহ রসুল বলছে রাগ করো না কেউ যদি রাত করে দাঁড়ায় রাগ বসে যাও বসে বসে আগরে শুয়ে যাও এবং আল্লাহ রসুলের এই গবেষণা কেন রাগের কথা বললেন আধুনিক গবেষণা বলছেন যে আমাদের কিডনির উপরে আমাদের কিডনির নামক একটি অঙ্গ আছে তার থেকে অ্যাড্রোনালিন হরমোন নিঃসৃত হয় আবার আরেকটা আছে নন অ্যাড্রোনালিন হরমোন নিঃসৃত হয় মানুষ যখন অত্যধিক রাগ করে রাগের কারণে তার এই কিডনির চাপ পড়ে ওই হরমোন নিঃসৃত হয় তার যে কোন মুহূর্তে নন অ্যাড্রোনালিন হরমোন নিঃসৃত হওয়ার কারণে তার দমনিতে চাপ পড়ে সে তার হার্ট প্রবলেম হতে পারে আর বেশি রাগ করলে তার যা ডায়াবেটিস আছে তার সুগার বেড়ে যেতে পারে সোহান সর্বকালের সর্বশ্রেষ্ঠ ডাক্তারের প্রাসক্রিপশন দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম খেয়াল করেছেন খেয়াল করেছেন রাগ করো না রাগ করো না এই কমিটি আমার সহ আমাদের অনেকেরই

এত বিশাল রাজ্য বিশাল জীবনী যার জীবন কোরআন কোরআনকে বুঝতে হলে রসুলের কাছে হবে আর রসুলকে দেখতে হলে কোরআন বুঝতে হবে প্রিয় ভাইরা সুতরাং ছিটা ফোটা একটু আত্ম আমার মতো লোক আলোচনা করতে পারবো বিশাল রসুলের জিন্দিগি সেখানে আমার পক্ষে আলোচনা করা সম্ভব নয় তারপরে ব্যক্তিগত ভাবে আমার আস্থার জন্য আমার দোয়ার জন্য আমি কিছু কথা মাঝে মাঝে বলি সেটা আপনাদেরকে শেয়ার করছি হঠাৎ সোহেব সামনে আমার ওয়াজ করার দুঃসাহস নাই বিশ্বাস করে আমার কোনো পুঁজি নাই বিশ্বাস করে আমার কোনো পুঁজি নাই আমি আলমদিকে বলি আমার উস্তাদ আল্লাহর কোথাও মসজিদে আমি বসে বলি আমি সকল আলমদিকে বলি ওনারা আমার উস্তাদ ওনারা আতর ওয়ালা ওনার থেকে আতর লাগাই আমি মেসে লাগাই না সোহান আল্লাহ

অস্থির কথা বলেন নাই অশ্রাব কথা বলেন নাই নির্লজ কথা বলেন আলহামদুলিল্লাহ আমরা অনেকে বলতে পারি না আলহামদুলিল্লাহ আমরা অনেকে বলতে পারি না এর চেয়ে খারাপ মানুষ আছে আপনার ছেলে এক মাস টাকা পাঠায় নাই আমি এক মাস বেতন পাই নাই এর চেয়ে খারাপ নাই অনেকে কি আসে না অনেকে

কিছু পড়লেন কিছু মানলেন এটা হবে না আল্লাহ রসুলের পুরো জিন্দিগি হলো দিনের সিলেবাস যারা লেখাপড়া করে ছাত্র ভাইরা ডুব ভাইরা বুঝে দশটা চাপটা থাকলে পাঁচটা চাপটা থাকলে সবগুলো চাপটা না পড়লে প্রশ্ন কমন নাও করতে পারে পরীক্ষা ঠিক না একটা পড়লেন একটা পড়লেন না একটা পড়লেন আর একটা পড়লেন না প্রশ্ন উত্তর দেওয়া দেওয়া দিতে পারা করি কঠিন প্রশ্ন কমন নাও করতে পারে সুতরাং রসুলকে আমি ব্যক্তিগত জিন্দিগিতে মানবো পারিবারিক মানবো সামাজিক জাতির মানব রাষ্ট্রীয় মানব সকল ক্ষেত্রে যদি আমি রসুলকে মানি আল্লাহর ইচ্ছা আল্লাহর মেহরবানিতে কবরের প্রশ্ন উত্তর দিতে পারবো হাসরে মিজারে কথা বলতে পারবো আল্লাহ নবীর সাফায়াত পাবো বলে ইনসাফ আল্লাহ আমরা এমন এক নবীর উম্মত যে নবী কেমন তালিম দিয়েছেন দেখেন এ কথাটা আমি আরো দু একটা জমায় বলছি কিনা কমন করে দিতে পারি অনলাইনের যুগ আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী মোহাম্মদ একসাথে যাচ্ছেন অতিমধ্যে একজন ব্যক্তি আবু বকুর রাজিয়ালকে গাল মন্দ করছেন আর রসুল মুসকি হাসছেন সোহান গাল মন্দ খাচ্ছেন নিজের প্রিয় সাহাবি আল্লাহ নবী হাসছেন একটি পর্যায়ে আবু বকুর রাজিয়াল অস্থির হয়ে রাগ হয়ে জবাব দিয়ে ফেললেন জবাব দেওয়ার পরে আল্লাহর রসুল দৌড়ে চলে গেলেন লাল গাল গাল মুবারক লাল হয়ে গেলেন হঠাৎ দৌড়ে গেলেন ইয়া রসুল্লাহ

আর তুমি যখন জবাব দিয়ে ফেললে সেখানে শয়তান চলে আসছে আর যেখানে শয়তান চলে আসে সেখানে মোহাম্মদ সাল্লাম থাকতে পারেন না সোহান সোহান না আমরা হিংসা করবো না বিদ্বেষ করবো না কারো ছেলে ইটালি থাকে কারো ছেলে জাপান থাকে কারো ছেলে সরকারি কর্মকর্তা কারো ছেলে মেয়ে বেশি সুস্থ আছে ছেলে মেয়ে ভালো ভিগার আমরা হিংসা করবো না হিংসা না করা বস্তুরের শূন্য হিংসা মানুষকে এমন ভাবে খেয়ে ফেলে যেরকম সুখ না কাটকে আগুন খেয়ে ফেলে তিন দিন আল্লাহ রসুল বলছেন এখন যে আসবে সে জান্নাতি এখন যে আসবে সে জান্নাতি এখন যে আসবে জান্নাতি তিন দিনই একই ব্যক্তি আসলে আসার পরে সাহাবাই কেরমেন আবদুল্লা আমর এবং আস রাজি আল্লাহ বললেন বুঝলাম না ওমর তো আসেন না ওসমান তো আসেন নাই আবু বকর তো আসেন নাই হরত আলী তো আসেন নাই এই লোকটা আসলো আর এই লোকটাকে জান্নাতি ঘোষণা করলো দেখি তো তার এমন কি আমল তার এমন কি ঘটনা আমি কে মিলে দেখি কেন দেশে আসে তার ব্যাপারে কথা বলেছে তিন দিন সে লোকটি ওই সাহাবিত পিছে পিছে গেলেন গিয়ে বললেন যে ভাই আপনার मेहमान হতে চাই আপনার मेहमान হতে চাই তো নেয়ামত এসে मेहमानদারে পরে একটি প্রশ্ন করেন ভাই আমি তো मेहमान হওয়ারটা উদ্দেশ্য ছিল আপনার এমন কি আমল স্পেশাল যেখানে আল্লাহ নবী বলেছেন যে এখন যে ব্যক্তি আসবে এখন যে ব্যক্তি আসবে সে জান্নাতী এখন যে ব্যক্তি আসবে সে জান্নাতী এখন যে যে জান্নাতী ভাই আপনি এমন জিজ্ঞাসা করেন যে আপনি জান্নাতে যাচ্ছেন ব্যাপার কি বলে যে ভাই আমি সারা রাত সারা দিন যাই হোক রাত্রে সময় আমি আমার মনে কারো বিরুদ্ধে কারো আল্লাহ নিয়ামত পাইলে হিংসা করি না বিদ্বেষ করি না সকলকে আমি মাফ করে দিয়ে ঘুমাই সোহান আল্লাহ সোহান আল্লাহ এই জন্য আমি সহ আমরা হিংসা করবো না রাষ্ট্রে গুণা রসুলকে সম্মান করব ব্যক্তিগতভাবে পারিবারিক ভাবে সামাজিক ভাবে রাষ্ট্র ভাবে কোথায় বলবো খবর ক্ষেত্রে এমন কিছু দিক নাই আল্লাহ রসুল ব্যক্তি হিসেবে আদর্শ ছোটবেলায় আদর্শ কিশোর শিশু অবস্থায় আদর্শ কিশোর অবস্থায় আদর্শ স্বামী হিসেবে আদর্শ পিতা হিসেবে আদর্শ প্রতিবেশী হিসেবে আদর্শ নবী হিসেবে আদর্শ সকল ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়ার প্রফেট হি ইজ ওনলি ওয়ান টু বে ইন ওয়ার্ল্ড

এই শরীরটা যখন বিছনায় হেলায় দিতেন এত খেল করেন যুব বায়ারা ছাত্র বায়ারা আপনারা মোবাইল ব্যবহার করেন আমি অনুরোধ করব মোবাইল ব্যবহার করেন মোবাইল ব্যবহার কমাইয়া এই রসূলের কাছে সিদ্ধান্ত নেন سیرত গ্রন্থ রসূল হাদিস পড় কিনবেন পড়বেন রসূলু জীবনে জানবেন এরপর মানবেন উপযুক্ত হবেন ইনশাআল্লাহ রসূল সারা দিনে কোন কমপ্লান্ত

মতোয়াজু করলাম আমার পিঠকে করলাম এবারে দিয়ে এই বলে বুঝা গেল কি যে আমরা যে ইসলাম ধর্মের অনুসারী ইসলাম অর্থ শান্তি ইসলাম অর্থ আনুগত্য আল্লাহর বিধান মানা কমপ্লিট সারেন্ডার টু আল্লাহ সুবহানাহু ওয়া সকল কাজে আল্লাহর আনুগত্য করা নবীর অনুসরণ করা সেটা ব্যক্তিগত হোক পারিবারিক হোক সামাজিক হোক রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে মানলেই ইসলাম অর্থ শান্তি তখনই আসবে এই কথায় বলেই সর্বশেষ আমি আপনাদের কাছে দোয়া চাই এমন একটি সরকার আমাদের দরকার যারা দেশ পরিচালনা করলে সকল ক্ষেত্রে রুফিকে মানা যাবে অনুসরণ করা যাবে আল্লাহর গোলাম হওয়া যাবে জীবন সকল ক্ষেত্রে আল্লাহর দাসত্ব নবীর আনুগত্য করতে হলে ইসলামের সমাজ ব্যবস্থা ছাড়া ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ছাড়া একমাত্র ইসলাম ইসলাম ইস দ্য বেস্ট